শেষ ইলিশ একটা কইতাম।
আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি একটি মজাদার ভিডিও নিয়ে হাজির হয়েছি।
ওই ফুলগুলা নিয়ে
আমার মেয়ে বাংলা রিডিং পড়ে। চলেন সবাই দেখে নেই কীভাবে বাংলায় মজাদার রিডিং পড়াটা।
ওই ফুল ইয়া করে বেটে শৈলে দিচ্ছি গাছ, ওই গাছ লেগে নিয়েছি। ওই আম কাঁচা পাকে নাই আম তোকে, ওই আম দিয়ে কাঁচারি মরিচের গুঁড়া খায়। ওই আম দিয়ে ফেটে খায়, মানাইয়ে খায়। আম পাক করে ডাল দিয়ে, ওই ইলিশ পাক করে ইলিশটা কাঁচা এখন পাক করার এত দরকার নাই, হচ্ছে এত বেশি সময় তো নাই। ওই আমি এটার নাম কি কইতে পারি না।
ইগল
ঈগল পাখি যাচ্ছে হেমন, একজন একটা মুরগি দেখেছে, ওই মুরগিকে রয়ে যাচ্ছে। উট পাখি উট পাখি হ্যাঁ দাঁড়িয়ে দৃশ্য দেখে, খাবার খেতে দরকার নাই, ফালিয়ে দে। ওই উট পাখি আমি খেলা করে ঘুমাই এখানে। খড় ওটা না, এটা তো এটা তো উট পাখি তো কই গেছে ইয়া করে। দুপুর হয়ে গেছে, এত বৃষ্টি এসেছে, ঝড় বৃষ্টি সব খেতে গেছে। ওই আমি এটার নাম কি কইতে পারি, এটা কইতে পারি না।
হচ্ছে তোমার একতারা।
এক তারা, এক তারাতে ঝুলছি,
তোমার রিডিং পড়তে ভালো লাগে? আচ্ছা, তো পড়ো।
এক তারা এত ঝুলছি, সময় তো নাই। রিমের মামা রিমের পাত্তা সেটা আমাকে পরীক্ষা যাইবো, জমা দিতে হইবো। পেকে গেছে, কাঁঠাল পেকে গেছে। কদম ফুল, কদম ফুল শ্বশুরির আগে রতি তরকারি দিয়ে নি। ঝড় বৃষ্টি হচ্ছে, ওই ক্ষেত সব ভিজে যাচ্ছে, নৌকা ক্ষেত রয়ে যাচ্ছে। করছেন একজন রয়ে যাচ্ছে, দাম একজন কুত্তাচ্ছে। ওই বৃষ্টি ঝড় বৃষ্টি আসে, হে ক্ষেত সব তলায় যায়। একজন গরিব মানুষ যাচ্ছে, একটা ফল নেই, আকাশ বার করে নিয়েছে, বৃষ্টির ফুটা পড়ে, এত দেব দিতে পেরেছে, বৃষ্টিটা নেমে গেছে। শেষ হলে ইলিশেরটা কইতাছি।
পড়ো।
ওই ফুলগুলা ফুল নীল, ওই ফুল ইয়া করে বেটে শৈলে দিচ্ছি গাছ, ওই গাছ লেগে নিয়েছি। ওই আম কাঁচা পাকে নাই অন্তকে, ওই আম দিয়ে কাঁচারি মরিচের গুঁড়া খায়। ওই আম দিয়ে ফেটে খায়, মানাইয়ে খায়। আম পাক করে ডাল দিয়ে ওই ইলিশ পাক করে, ইলিশটা কাঁচা এখন পাক করার এত দরকার নাই, হচ্ছে এত বেশি সময় তো নাই। ওই আমি এটার নাম কি কইতে পারি না।
ইগল।
ঈগল পাখি যাচ্ছে হেমন, একজন একটা মুরগি দেখেছে, ওই মুরগিকে রয়ে যাচ্ছে। উট পাখি উট পাখি হ্যাঁ দাঁড়িয়ে দৃশ্য দেখে, খাবার খেতে দরকার নাই, ফালিয়ে দে। ওই উট পাখি আমি খেলা করে ঘুমাই এখানে। খড় ওটা না, এটা তো এটা তো উট পাখি তো কই আছে ইয়া করে। দুপুর হয়ে গেছে, এত বৃষ্টি এসেছে, ঝড় বৃষ্টি সব খেতে গেছে। ওই আমি এটার নাম কি কইতে পারি, এটা কইতে পারি না।
হচ্ছে তোমার একতারা।
এক তারা, এক তারাতে ঝুলছি,
তোমার রিডিং পড়তে ভালো লাগে? আচ্ছা, তো পড়ো।
এক তারা এত ঝুলছি, সময় তো নাই।